বিভিন্ন পাড়া থেকে আগত তোমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অদ্য এলাকা মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় ওলামা হযরত গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ্জামান চাচাজান হুজুর কেবলা খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগারকে আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন। দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক এনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে বা আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক এনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন। সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। একটু ভালোবাসায় বলা গেল না? এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন যেখানে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালিমা শরীফ, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল একটু আমরা এই মাহফিলে বসে আমল করে থাকি। শুধু আজকে বলে নয়, দুনিয়ার যেখান থেকে আমল করেন সেটা পাহাড়ের চূড়াও হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে। আমাদের নবী বলেন, মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাবে এসেছে, হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম। আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম, আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য তওবা ইস্তিগফার আমি রাসূল চাইতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। সেই মাহফিল আল্লাহ আমাদের বসিয়েছেন। অল্প সময় কিছু হলো নি, একটু বাড়িতে যান। সেই সন্ধ্যা থেকে বসে আছেন আজকে মাহফিলে, একের পর একের পর একটা ইভেন্ট চলতেই আছে। তারপরে এসার পরে আবার জলসা শুরু হয়ে গেল।
আলেম ওলামা হাজরাত Waz করলেন, আজান হুজুরও কিছুক্ষণ আলোচনা করলে, তারপর আমাদের শিহাব চতুর ভাই তিনিও দু এক কথা বললেন, এসেছে আমি গুনাহগার, আখেরে মোনাজাত করে খিদমত থেকে বিদায় দেব। যদি কিছু নিয়ে বাড়িতে নাই যেতে পারলেন, এত কষ্ট করে লাভ হলো না, এত মেহনত করে বসলেন, কাজ কাম ছেড়ে দিয়ে এসে যদি কিছু নিয়ে বাড়িতে নাই যেতে পারলেন, মানা হলো কি করে বলেন? এখনো যদি জীবন থেকে মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, নোংরা নোংরা আড্ডাগুলি যদি জীবন থেকে বন্ধই না হলো, মানা হলো না। বলে শুক্রবারে মসজিদে একটু লেটে গেলে জায়গা হয় না, আর সন্ধ্যার পরে বাজার গেলে লটারির টিকিট পাওয়া যায় না। আমি আপনার সাথে মজাক করতে আসিনি। শুক্রবারে মসজিদে লেটে গেলে জায়গা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা শরীফে গেলে ওনার মনের মধ্যে একটা ইসলাম কবুল করার একটা আনন্দ জেগে উঠল। হুজুরকে না দেখে মুসলমান হয়ে গেল, আশায় আছে চাচাও যদি মুসলমান হতো দুজন একসাথে আল্লাহ নবী দরবারে যেতাম। চাচাও যদি কলেমা পড়তো দুজন একসাথে নবীর কাছে যেতাম। কিন্তু চাচার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছে না।
হযরত আব্দুল্লাহ চাচার কাছে চলে গেলেন, চাচা সামনে থেকে দাঁড়িয়ে গেলেন। চাচা আপনি কি মুসলমান হবেন? আপনি কি কলেমা শরীফ পড়ে নেবেন? চাচা রাগান্বিত হয়ে গেল, চাচা বিরক্ত হয়ে গেল। ও আব্দুল্লাহ, তুই কি বলিস, তুই কি জানিস? হুজুর আমার ভয় খেলেন না। চাচা আপনি যদি মুসলমান না হন, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ কলেমা শরীফ পড়ে নিয়েছি। চাচা রাগান্বিত হয়ে গেলেন, চাচা বিরক্ত হয়ে গিয়ে চাচা জানিয়ে দিলেন, ও তোর মাথা থেকে পা পর্যন্ত যা আছে সবই আমার টাকায়, সবই আমার অর্থে, আমার মাল আমাকে দিয়ে দে, আমার মাল আমাকে ফিরিয়ে দে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে খুলতে খুলতে উলঙ্গ হয়ে গেলেন, বস্ত্রহীন হয়ে গেলেন, শরীরে কাপড় বলতে কিচ্ছু নাই। কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে মায়ের কাছে দাঁড়িয়ে গেলেন, মায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আমাদের চাচা আমার সব ছিনিয়ে নিয়েছে, চাচা আমার সব নিয়ে নিয়েছে। ও আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ এই উলঙ্গ অবস্থায় আল্লাহ নবীর কাছে যেতে পারবো না, আল্লাহ নবীর সামনে যেতে পারবো না। একটা চাদর আমাকে দেন, একটা বস্ত্র কি আমাকে দেন। মা একটা চাদর দিলেন, চাদরটাকে জড়িয়ে নিয়ে কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর কাছে খালি গা যেতে পারবো না, খালি গা দাঁড়াতে পারবো না। চাদরটাকে খুলে নিয়ে দুটো টুকরো করে নিয়ে একটা টুকরা জড়িয়ে নিয়ে একটা টুকরা গায়ে দিয়ে মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
মাথা থেকে পা পর্যন্ত সুতো বলতে কিচ্ছু ছিল না। হযরতে আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা উলঙ্গ হয়ে মায়ের কাছে দাঁড়িয়ে কাঁদছে, মা একটা চাদর যদি দিতে ওটাকে জড়িয়ে একটু আল্লাহ নবীর কাছে যেতাম। আহা, মা চাদর দিলেন, ওটাকে জড়িয়ে ছুটছে মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, আল্লাহ নবীর কাছে যাবো, গাটা তো ফাঁকা, খালি গা নিয়ে হুজুরের কাছে দাঁড়াতে পারবো না। ও আবার চাদরটাকে খুলে দুটো ভাগ করে এক ভাগ পরনায় জড়িয়েছে, এক ভাগ গায়ে দিয়ে নববী শরীফে গেলে রাত হয়ে যাবে। সারা রাত নববী শরীফে অপেক্ষা, ফজরের আজান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা শরীফের বাইরে দরওয়াজার কাছে দাঁড়িয়েছে। যেই হুজুর বার হয়েছে, হুজুরের চেহারা দেখে মনটা খুশি হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। ফজরের নামাজে হুজুর দাঁড়ালে সবাই কাতার দিলেন, উনিও দিলেন। নতুন মানুষ সবাই যেভাবে নামাজ পড়ে উনিও পড়লেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে সাহাবাদের দিকে ঘুরে বসে Waz করে। আল্লাহ নবী বলে, কে বাবা, তোমাকে তো আগে আমার দরবারে কোনোদিন দেখলাম না। হুজুর আমি আব্দুল উজ্জা। আল্লাহ নবী নূরের হাতটা ধরে কলিমা পড়ে দিলেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, তোমার নাম আজ থেকে আর আব্দুল উজ্জা না, তোমার নাম আমি নবী দিয়ে দিলাম আব্দুল্লাহ। তুমি উজ্জার গোলাম না, তুমি হলে আল্লাহর দাস, আল্লাহর গোলাম। বলুন না সুবহানাল্লাহ। সাহাবাদের যখন বললে এই চাদরটা ছিঁড়ে দু ভাগ করেছে, সেদিন থেকে সাহাবারা ওনাকে ডাকতেন যুলবিজাদাইন, দুই চাদরওয়ালা।
দুই চাদর ওয়ালা আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আসহাবে সুফফা সদস্য করে, আসহাবে সুফফা যারা হজ বা উমরা করেছেন তারা আল্লাহ নবী রওজা শরীফের সাথে একটা ফাঁকা চাতান করে আছে, যেখানে হুজুরের গরিব গরিব সাহাবারা ওইখানটায় থাকতেন। খাওয়াটাও আল্লাহ নবীর বাড়ি থেকে হুজুর পাঠাতেন। বলো সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা এতজন নবাবী শরীফে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। সাহাবারা এসে হুজুরকে বিচার দিলেন, হুজুর একটু ওনাকে মানা করে দেন, উনি এত জোর তেলাওয়াত করে আমাদের নামাজকে তেলাওয়াত অন্যজনের ওয়াজিফার অসুবিধা হয়ে যায়, উনি যদি একা জোরে পড়ে অন্যজন নবাবী শরীফ ইবাদত
করবে কি করে? যে বলেছে হুজুর মানা করে দেন, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানি ঝরছে। হুজুর কাঁদছেন আর বলছেন, আমি নবী আমার আব্দুল্লাহকে মানা করতে পারবো না, তোমরাও আমার আব্দুল্লাহকে মানা করো না। আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহ রাসূলকে এত ভালোবেসেছেন, সব ছেড়ে দিয়ে শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে চলে এসেছে। সুবহানাল্লাহ বললেন না। আমার আব্দুল্লাহ তাকে অর্থ হাতছানি দিয়ে রেখেছে, আব্দুল্লাহ অর্থের দিকে তাকায় না। আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবেসে সব ছেড়ে দিয়ে শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে এসেছে। আমি নবী আমার আব্দুল্লাহকে মানা করতে পারবো না, তোমরাও আমার আব্দুল্লাহকে মানা করো না, ওকে ইতমিনানের সাথে আল্লাহর কোরআনটা তেলাওয়াত করতে দাও। বলুন না সুবহানাল্লাহ। হুজুরের সাহাবাদের জীবনী পড়লে বুক ফেটে যাবে আপনার। সাহাবাদের যে কষ্টের জীবন কেটেছে, আহা। আজকে একজন সাহাবী জীবনী পড়ছে, আগেও পড়েছি, আজকে আবার গাড়িতে পড়ছিলাম, হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, উনি মায়ের পেট থেকে অন্ধ হয়ে দুনিয়ায় এসেছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম দিকে উনি মুসলমান হয়েছিলেন। অন্য সাহাবাদের উপর যে জুলুম হয়েছিল ওনার উপর তার থেকে কিছু কম নয়, একই হয়েছিল। চোখে দেখতে পেতেন না, চোখে দেখতে পেতেন না। উনি ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার মামাতো ভাই ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় উনি ওমর ফারুককে চোদ্দই হিজরিতে বলেছিলেন, মনটা চায় একটু জিহাদের যুদ্ধের ময়দানে যাব। ওনাকে বলা হলো আপনি তো চোখে দেখতে পান না। উনি বললেন আমাকে যুদ্ধের ঝান্ডাটা দিয়ে দেবে, আমি চোখে দেখতে পাই না, সামনের দিক থেকে কারা আসে আমি দেখতে পাবো না, আমাকে ভয়ও লাগবে না। সুবহানাল্লাহ বললেন না, কারা যে আসে আমি ওদের দেখতে পাবো না, আমাকে ভয়ও লাগবে না।
হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা ওনার হাতে যুদ্ধে ঝান্ডা দিল চোদ্দই হিজরি। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছে। হুজুরের কাছে গিয়ে দেখা হলো হুজুরের গোটা শরীরটা ক্ষত বিক্ষত অবস্থায়, কিন্তু যুদ্ধে ঝান্ডা তখনও পর্যন্ত বুকে করেই জড়িয়ে রেখেছে। আর একটু জোরে বলা গেল না? হুজুরের একটা একটা সাহাবার জীবনে শুনবেন পাগল হয়ে যাবেন আপনি। আমারও তো হুজুরকে ভালোই বাসতে পারি, হুজুরকে আমরা মহাব্বত কিছুই করতে পারি, ভালোবাসা তো সাহাবারা বেশি দেখিয়ে দিয়েছে। আল্লাহ নবী দরবারে সাহাবী চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাজানেরা, মায়েরা বোনেরা, মগিরাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা শুকিয়ে দে। সাহাবী জিজ্ঞাসা খানা করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিন ধরে হুজুরে খাওয়া হয় না। সাহাবী সহ্য করতে পারলেন না, কাঁদতে কাঁদতে বার হয়ে গেলেন। ও যুবকেরা, আল্লাহ রাসূল সাহাবী মদিনা শরীফে বাজারে বাজারে গেলেন, কোনো কাজ পেলেন না, কোনো কর্ম পেলেন না। গরম রোদে ঘুরতে ঘুরতে চলে গেলেন ইহুদির খাজুরের বাগানে। তোমার বাগানে কি কিছু কাজ পাবো? তোমার বাগানে কি কিছু কর্ম পাবো? ইহুদি জানিয়ে দেন, এই গরম রৌদ্র রোদে বাগানে তুমি কি কাজ করবে? ইহুদি জানিয়ে দিল, গরম রোদে পানিটা অনেক নিচতে নেমে গিয়েছে, তুমি কি কুয়া থেকে বালতি ফেলে রশি টেনে টেনে পানি তুলতে পারবে? এক বালতি পানি তুললে একটা খেজুর তোমাকে দেবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুজুর আমার রাজি হয়ে গেলেন। বালতিটা কুয়ার মধ্যে ফেলে দে, টেনে টেনে রশি টেনে পানি তোলে, হাতেতে ফোসা উঠে গিয়েছে, শরীরখানা।
বালতি পানি তুলেছি, একটা খেজুর দিয়ে দে, এক বালতি পানি উঠিয়েছি, একটা খেজুর দিয়ে দে। আপনার জন্য রশি টেনে টেনে পানি তুলে এই খেজুর গুলো এনেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এক বালতি পানি টেনে তুলেছে, একটা খেজুর দিয়েছে। ও হুজুর, এই এতগুলো বালতি পানি তুলে আপনার জন্য খেজুর এনেছে, হুজুর আপনি একটু খান। সেই সাহাবাদের জীবনী দেখেন, সেই সাহাবা হুজুরদের জীবনী দেখেন, তবেই তো মানা, তবেই তো ভালোবাসা।
এরা লাইন টেনতেছে, এরাই হাফ করে বাড়ি যাবে লাইন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সাহাবী ছিলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা।
হাফ করে যাবে তখন টানবে লাইন।
এত ধনী ঘরের ছেলে, যে জামাটা একবার গায়ে দিয়েছে দ্বিতীয়বার আর গায়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? যে জামাটা একবার গায়ে উঠেছে ওই জামা দ্বিতীয়বার আর গায়ে ওঠে না। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা কম বেশি দেড় লক্ষ সাহাবা, এই দেড় লক্ষর মধ্যে উনি একা জানাকে পুরো আল্লাহ নবীর মতন দেখতে ছিল। বলবেন না সুবহানাল্লাহ? ওনার নকশাটা পুরো হুজুরের মতন ছিল। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফে যে রাস্তাতে হেঁটে হেঁটে চলে যেতে, কিছুক্ষণ পরে যেই যেত দাঁড়িয়ে বলে দিত মুসআব বিন উমাইর গিয়েছেন। কেন? এত দামি খুশবু মাখতেন, অত দামি খুশবু মক্কা শরীফে কেউ মাখত না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক লামহার জন্য হুজুরের চেহারা দেখলেন, এক লামহা, একবার দেখে ইমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হুজুর বিয়াদবি মাফ চান, আমি যে মুসলমান ওটা কাউকে বলবেন না, আমি যে মুসলমান ওটা আপনি কাউকে বলবেন না। হুজুর আমি লুকিয়ে লুকিয়ে আগে দ্বীনের বিধানগুলি আপনার কাছে শিখে, নামাজের বিধান, শরীয়তের বিধান আগে দেখে। উনি লুকিয়ে লুকিয়ে শরীয়তের বিধান শিখে হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অষ্টম হিজরিতে মুসলমান হয়েছিলেন, তিনজন দল বেঁধে হুজুরের দরবারে গেছে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, এই তিনজন একসাথে হুজুরের কাছে গেলেন অষ্টম হিজরিতে। হযরত খালিদ বিন ওয়ালিদ আর হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন মুসলমান হয়ে গেলেন। হযরত আমার ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর সামনে থেকে হাতটা একটু সরিয়ে দিলেন। ও হুজুর বলে ফেললেন, কি ব্যাপার, তুমি মুসলমান হবে না? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর মুসলমান তো হব, তবে হুজুর আমাকে কথা দিতে হবে, আমি মুসলমান হলে বিগত জীবনের গুনাহগুলি আমার সব মাফ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, বাবা তুমি যদি মুসলমান হও আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলি সব মাফ করে দেবে। যে ব্যক্তি আল্লাহর দ্বীনে ফিরে আসে আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহগুলি আল্লাহ সব মাফ করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মুসলমান হন এই তিনজন। হযরত উসমান ইবনে তালহা মুসলমান হবার আগে উনি দেখে ফেললেন হযরত মুসআব বিন উমাইর শরীয়তের বিধানগুলোকে শিখছে। এটা উনি এসে মক্কা শরীফে শুনিয়ে দিলেন। কিতাব এসেছে, ওনার দামি জামা কাপড় সব খুলে নিয়েছিল, ও ছিঁড়া ফাটা জামা পরে ঘুরতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যাও তুমি হিজরত করে আবিসিনিয়া, ইথিওপিয়া, হাবশায় চলে যাও। কিছুদিন আবিসিনিয়া, ইথিওপিয়া, হাবশায় চলে গেলে ওখান থেকে আবার উনি চলে গেলেন মক্কা শরীফে। হুজুর আপনার কাছ থেকে দূরে থাকতে ভালো লাগে না, মনটা চায় সবসময় আপনার সাথেই থাকি। বলুন না সুবহানাল্লাহ। উনি দূরে যেতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরা শরীফের আগে সর্বপ্রথম যাকে হুজুরের প্রতিনিধি করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে পাঠিয়েছিলেন, আল্লাহ নবীর প্রতিনিধি সফির করে হুজুর ওনাকে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে পাঠালেন। কিতাব এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নববী শরীফে বসে ওয়াজ করতেন, উনি হুজুরের সামনে থেকে চলে গেলে আল্লাহ নবী ওনাকে দেখেই কেঁদে ফেলতেন। আহা, হুজুরের নূরের চোখ দিয়ে টপ টপ করে খালি পানি ঝরত। সাহাবারা বলতেন, হুজুর ওনাকে দেখে কেন কাঁদেন আপনি? হুজুর কাঁদতেন আর বলতেন, এই যে মুসআব বিন উমাইরকে দেখো, ওকে একবার দেখো, ওই ছেলের ওই জীবনটা আমি জানি, যে জামাটা জীবনে একবার গায়ে দিয়েছে দ্বিতীয়বার গায়ে ওঠে না। আর আজকে ওকে দেখো, আল্লাহ আল্লাহ রসুলকে ও এত ভালোবেসেছে, আজকে আমার দরবারে সব ছেড়ে দিয়ে ছিঁড়া ফাটা জামা পরে আমার দরবারে এসে বসে আছে। ও চাদরটা একবার দেখো, ছিঁড়া ফাটা, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় সব ছেড়ে দিয়ে ছিঁড়া ফাটা জামা পরে আমার দরবারে এসেছে। জোরে বলবেন না? হুজুর একজন সাহাবী ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওইদিকে ওইদিকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর মুহাব্বতের সাহাবী ছিলেন। হুজুরের জীবনী পড়লে পাবেন গোটা পৃথিবীর সবথেকে ধনী লোক তিনি। ওনার নাম জানেন আপনারা? বর্তমান যিনি গোটা পৃথিবীর ধনী, ওনার নাম হলো ইলন মাস্ক। বর্তমান গোটা পৃথিবীর রিচ ম্যান উনি হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ ওনাকে এত মাল দিয়েছিলেন, এই ইলন মাস্কের থেকেও সাত থেকে আট গুণ মাল আল্লাহ সাহাবীকে বেশি দিয়েছিলেন। সুবহানাল্লাহ বললেন না? এত জমিদার ঘর ছিল। মুসলমান হলে ওনাকে বলা হয় সাহিবুল হিজরাতাইন, দুই হিজরাতের অধিকারী। উনিও চলে গেলেন ইথিওপিয়া, ওখান থেকে ফিরে এলে কম বেশি আশি জনের কাফেলা ওনাকে পাঠানো হলো মদিনা শরীফ। কিতাব এসেছে মক্কা শরীফ থেকে একটা কুটি বলতে উনি মদিনা শরীফে নিয়ে এলেন, খালি হাতে গেছেন। ওলামা হযরতরা জানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যারা হিজরত করে গিয়েছে ওনাদের বলা হয় মুহাজির, হিজরতকারী। আর যারা মদিনা শরীফের সাহাবী ওনাদের বলা হয় আনসারী, সাহায্যকারী সাহাবী। একজন আনসারী আর একজন মুহাজির, এই দুজনের মধ্যে আল্লাহ নবী রিশতা করে দিলেন, ভাই ভাই বানিয়ে দিলেন। আব্দুর রহমান ইবনে আউফ হুজুরের সাথে যারা সম্পর্ক নবী করে দিলেন, উনি ওনাকে ওনার অর্ধেক মাল দিতে চাইলেন, উনি বললেন লাগবে না, খালি আপনি আমাকে বাজারটা দেখিয়ে দেন, বাকিটা আমার। ওনাকে বাজার দেখিয়ে দিল। কিতাব এসেছে উনি যে পাথরটা তুলতেন, পাথর জমিন থেকে, হুজুরের ওসিলা দিয়ে হুজুরকে বরকত মনে করে তুলতেন। আল্লাহ আপনার হাবিবের ওসিলায় আমি বরকত মনে করে তুলছি, আল্লাহ আমি জানি তলায় সোনা পাই, গোল্ড। যেই পাথরটা তুলতেন ওর নিচে সোনা পেতেন, এত গোল্ড এত সোনা রেখে গেছেন। কিতাব এসেছে ওনার ইন্তেকালের পরে ফজরের নামাজের পরে ওই কুড়ুলে ওটা কাটা শুরু হয়েছে, জোহর হয়ে গেছে তখনও কাটা চলছে। জোরে বলে আর কি জোরে বলা গেল না? যিনি কুড়ুল নিয়ে ওই গোল্ড সোনা কাটছিলেন হাতে ফুসা এসে গেছে, তারপর কাটা মেটে। যে দিনার রেখে গেছেন, দিনার আশরাফি যেগুলো রেখে গেছেন, ওনার চার স্ত্রীর মধ্যে বন্টন হয়েছিল। এক একজন স্ত্রী ইন্ডিয়ান রুপিতে পেয়েছিলেন তিনশো কোটি করে। কোন বর্ণনা এসেছে এক একজন স্ত্রী পেয়েছেন চারশো কোটি করে। জোরে বলা গেল না? ওট, দুম্বা, ভেড়া সব আছে, খাজুরের বাগান। উনি ইন্তেকালের আগে ওসিয়াত করেছিলেন পঞ্চাশ হাজার দিনারের একটা খাজুরের বাগান নবীর আহলে বায়াতকে হাদিয়া দিবার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে জীবনে সুখ শান্তি করেন। যে জামা গায়ে দিতেন ছিঁড়া ফাটা, সন্তান আওলাদ আত্মীয় স্বজন সবার জন্য হুকুম ছিল যার খুশি যা ইচ্ছা করো, উনি পড়তেন না। লোক জিজ্ঞাসা করলে বলতেন আমি আমার হুজুরকে কোনোদিন ভালো পোশাক পরতে দেখি না। উনি জীবনে মন খুলে কোনোদিন গোস্ত খায় না, মাঝে মাঝে মুখের কাছে নিয়েও গোস্ত নিজে রেখে দিতে। জিজ্ঞাসা করলে বলতেন আমি আমার হুজুরকে কোনোদিন মন খুলে গোস্ত খেতে দেখি না। আহা, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহ নবী ইসলামের জন্য বার হয়ে গেলেন। ও যুবকেরা, ও মুরব্বি বাজানেরা, মায়েরা, বোনেরা, বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য বার হয়ে গেলেন। ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরিতে বদরের জমিনে চলে গেলেন। মাত্র তিনশো তেরো জন সাহাবা আল্লাহ নবী সিজদা করে সার সার হয়ে গেলেন, চোখে পানি ফেলে ফেলে গেলেন। ও নবী আল্লাহ, আজকে দিনে যদি মেরে যায়, দিন মানার কেউ থাকবে না, ইসলাম মানার কেউ থাকবে না, আল্লাহ আপনার ওয়াহাদানিয়ত মানার কেউ থাকবে না, আমি নবী আমাকে মানার কেউ থাকবে না, ইসলামের ঝান্ডা ধরার কেউ থাকবে না। আল্লাহ নবী জার জার হয়ে কাঁদেন, চোখে পানি ফেলে ফেলে কাঁদেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, পাশে গিয়ে দাঁড়িয়ে গেলেন, মাথা থেকে পা পর্যন্ত একটি জায়গাতে তীরা তলোয়ার লাগাতো রক্তখানা টপকে টপকে বলে কেঁদে কেঁদে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুরকে আপনি করুন, শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনাকে একা রেখে যাব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, পাশে গিয়ে দাঁড়িয়ে গেলেন, চোখ ভরা পানি গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সিজদা থেকে মাথাটা উঠিয়ে নেন, সিজদা থেকে মাথাটা উঠিয়ে নেন, আপনার কান্না সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা আপনাকে সামনে পিছনে ডান দিকে বাম দিকে কাত করে ঘিরে রাখবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনাকে মুসা নবী উম্মতের মতো বলবো না। ও নবী মুসা, আপনি আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন, ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন, ওটা আপনাকে আমরা বলবো না। শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই জমিন আপনাকে একা রেখে যাব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুরের কাছে দাঁড়িয়ে কাঁদে, হুজুর যতক্ষণ এক ফোঁটা শরীরে রক্ত থাকবে এই জমিন আপনাকে একা রেখে যাব না। মুসা নবীর উম্মতরা বলেছিল, যাও তুমি আর তোমার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করো, আমরা বসে বসে একটু তোমাকে দেখি। আহা হুজুর, ওটা আমরা আপনাকে বলবো না। যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে সামনে পিছনে ডান দিকে বাম দিকে গার্ড দিয়ে আপনাকে রেখে যুদ্ধ করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী এত খুশি হয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিকদাদ ইবনে আমরের জন্য হুজুর দোয়া করেছিলেন। সে সাহাবাদের জীবনী দেখেন, হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স দ্বীনের জন্য হুজুর বার হলেন। ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি, ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি ওহুদ। এই ওহুদের যুদ্ধ আল্লাহ নবী ওনার হাতে ঝান্ডা দিয়েছিলেন, যুদ্ধের সেনাপতির দায়িত্ব দিয়ে দিলেন। কিতাব এসেছে ওহুদের সাহাবাদের তিনটে কাতার হয়েছিল। একটা কাতার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারো জন মিলে ঘিরে রেখেছে। এই বারো জনের মধ্যে এগারো জন ছিলেন আনসারী সাহাবা মদিনা শরীফ, আর একজন ছিলেন মুহাজির মক্কা শরীফের হিজরতকারী সাহাবী, উনি হলেন হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহা। আল্লাহ নবী জানার সামনে বলেছিলেন, তোমরা যদি আমার জেন্দা শহীদ সাহাবাকে দেখে খুশি হতে চাও, আমার আবু তালহাকে দেখো, ওটা শহীদ কিন্তু জেন্দা হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। জোরে বলবে না সুবহানাল্লাহ। তালহা ইবনে উবাইদুল্লাহ উনি ছিলেন আবার আমার নবী পাকের ভাইরা ভাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তিনটে মেয়ে দিয়েছিলেন। একটা মেয়ে হলো আমাদের মা সৈয়দা তাহিরা তাইয়্যিবা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর একজন হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হযরত উম্মে কুলসুমের সাথে তালহা ইবনে উবাইদুল্লাহ বিয়ে হয়েছিল। ওনার জীবনী পড়লে পাবে সোয়ারুম মিন হায়াতি সাহাবা বলে সাহাবার লেখা জীবনীর কিতাব আছে, সোয়ারুম মিন হায়াতি সাহাবা একটা কিতাব আছে। আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর রহমাতুল্লাহ লিখেছেন আল ইসাবা ফি তামহিজ।